নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালোই আছি। তার সাথে ভালো আজকে ওয়েদার, হ্যাঁ সকাল থেকেই আজকে ওয়েদার ভালো। এরকম রোদ উঠলে দু চার দিনের মধ্যে রাস্তাঘাট সব শুকাবে, কাজকর্ম করে চলাফেরা করে আরাম পাবো আর কি। তো বাবাও ভালো আছে আজকে। বাবা সকাল থেকেই কাজ করতেছে, সকাল থেকে প্রাইভেট থেকে এসে দেখি কাজে মানে একটার পর একটা করতেছে, তাই তো বোঝা যায় যে আজকে বেশ সুস্থ বোধ করতেছে। এমনিতেই বেশিরভাগ সময় দেখা যায় বলে আমার শরীরটা ভালো না, ভালো না লাগলে কাজ টাজ করে না। আমিও তার কাজে তেমন বাধা দেই না, যখন মন চায় করবে, না হয় না করে বসে থাকবে। বেশিরভাগই আমি বলি যে করা দরকার নাই। তো দিন যাইতেছে, কাজের চাপ আস্তে আস্তে বাড়তেছে, বৃষ্টির জন্য অনেক পিছিয়ে গেছি। তো আজকে যদ্দূর পারি করে রাখি, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আজকে কি করি। এই যে এখানে কিছু যে কুঞ্চি মুঞ্চি ছিল, বাঁশ ছিল, বাঁশ পাতা, ওগুলো পরিষ্কার করা হয়েছে। আর রোদ রোদ আসছে তো আস্তে আস্তে শুকাইতেছে পাতাগুলো, বাবা আস্তে আস্তে মাটির সাথে লেগে আছে, এগুলো উঠাইতেছে। বেশি সময় রোদ্রে থাকে না, বুঝছো?
জায়গাটা ভালো ভালো কি আমি জানি।
হ্যাঁ, যাচ্ছি বাড়ির দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে তো এই যে সবজি বুনি জায়গা মোটামুটি পরিষ্কার হয়েছে, একটু দুদিন আগে পরিষ্কার করছি। এখানে লাউ বুনছিল মামের বাবা, এই যে লাইট ছাড়া গজাইছে দুইটা, তিনটা গজাইছে, বিশ বোধ এখানে চারটা বুনছিলাম। মানে দুইটা গাছের হলেই চলে, এত গাছের দরকার নাই, তিনটা জ্বালাইছে। আর ওই পাশে একটা বুনছিলাম একটা থালে, এখানে বীজ বুনছিলাম আরো বেশি, এখানে জ্বালাইছে দুইটা, দুইটা না তিনটা জ্বালাইছে। ওই পাতা এখানে একটা আছে, ওই যে। তো হবে তিনটাতেই যথেষ্ট। গাছগুলো এখন আস্তে আস্তে বড় হোক, তারপরে মাচা দিয়ে দেবো। এখন যে সাইডগুলো পরিষ্কার করতে হবে, এটা বেগুনি চারা বুনতে হবে, কারণ আমরা তো এই আমাদের বাড়িতে ফল ফসল ফলেই আমরা খাই, সবজি টবজিগুলো আমরা খুব একটা কিনি না। তো যে সেটটা আজকে পরিষ্কার করে দেবো।
বিকালে এনে বাগানের সার নাকি
হ্যাঁ,
বিকালে এনে বাগানের সার নাকি
বিকেলে না বলে কালকে বলো, আর একটু পরিষ্কার করে রাখবো। এই তো আস্তে আস্তে পরিষ্কার করতেছি, দুই দিন বইরা পরিষ্কার করবো, বাবা আস্তে আস্তে লাগাবে। এই গাছটা কাটতে হবে,
হয়তো গুবিয়া খালি দিয়ে বসে।
এই দুইটা গাছ কাটার পরে তারপর বেগুন ছাড়াবো না। আজকে এটা কাটে দেবো না, কালকে এটা কাটবো না। ভালোই গরম পড়ছে। এই গাছটা কাটতেছি, গাছটা কাটা ছিল, কাটা উচিত ছিল অনেক আগেই। এই গাছগুলো খুব গ্রোথ হয়, কিন্তু জ্বালানি ছাড়া কোনো কাজেই লাগে না। জ্বালানি যে খুব ভালো তা না। এক বছর এত বড় হয়ে গেছে গাছটা, তাও তো এক বছর পুরো হয় নাই। মানে বর্ষা আসলো তার আগে আগে চারাটা উঠছে, এত বড় হয়ে গেছে। এখন এটুকু জায়গা মোটামুটি পরিষ্কার হয়েছে, বেগুনের চারা লাগানোর জন্য রেডি। আজকে তো সময় পাবো না, আগামীকাল এটা আবার লাকড়ি করে দেবো। আজকে নিরামিষ তরকারি রান্না করবো।
এখানে সবজি আছে, পুঁই শাক, বেগুন, আলু। ঝোল দিয়ে দিই। হ্যাঁ না, আকাশ পরিষ্কার আছে। এর মধ্যে কিছু মাসকালের ডাল দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে হালকা মাসকালের ডাল দিলে খেতে ভালো লাগে। তরকারি হয়ে গেছে। নিরামিষ রান্না করতে পারলে ভালো। এর মধ্যে সবচেয়ে কি ছিল, দু এক টুকরো যে মিষ্টি কুমড়া দেওয়া যেত, হুম মিষ্টি কুমড়া দিলে একেবারে খুব টেস্ট হতো।
নিরামিষ ভালো
খেতে বসলাম আজকে, তো এটা সেটা করতে করতে দেরি হয়ে গেছে একটু। ভাত গরম, তরকারি গরম।
গরম উঠে যাইব না।
চাষে আসেন অনেকদিন ধরে। আচ্ছা ফোন করবো তো, কি সমস্যা, সমস্যা হলো কিনা, অসুস্থ হলো কিনা, আবার ফোন তো করে না।
অসুস্থ।
এতদিন তো না এসে থাকে না, পূজার পরে পরে আসছিল না, পূজার পর তো আসে নাই না।
হুম, না, ওটা রাখবো না।
না পূজার যে দুদিন আগে থেকে গেল, দুদিন আগে করে গেল।
কি যেন সমস্যা হয়েছে, তাছাড়া তো আসতো। নিরামিষ একদম খারাপ হয়নি, চলনসই আর কি। এর মধ্যেই দেয় নাই আজকে গরম মশলা জিরা এগুলো দেয় নাই, কারণ গরম মশলা জিরা বাটা এগুলো দিলে হয় কি পাঁচফোড়নের যে একটা সেন্ট আছে ওটা থাকে না, তাই না? আপনারাও খাওয়া দাওয়া করেন। আমাদের আজকে খাবার দাবার হচ্ছে নিরামিষ তরকারি, মুসুর ডাল আর দুধ ভাত। এটা ওটা দুধ ভাত দেওয়া লাগবে। খায় না বিড়ালটা অনেক খুব সমস্যা, একমাত্র কিছু কিছু মুড়ি খায় আর মাছ ভাজি হলে একটু খাবে, ভাত খাবে না, দুধ ভাত দিলেও খায় না। তো বের হলাম বাড়ি থেকে, ফিরতে ফিরতে বেশ রাত্রি হবে, কারণ আজকে একটু দেরি করে বের হওয়া লাগলো। তো আজকের মুদ্রা কথা হলো ওয়েদার ভালো গেল, অনেকদিন পর মনে হয় আজকে বৃষ্টি হয় নাই। সকাল থেকে ওয়েদার ভালো। এই যে রাস্তাটাও কাদা কাদা ছিল, অনেকটা শুকিয়ে গেছে। কালকের দিন রোদ থাকে এটা পুরো শুকিয়ে যাবে। নুপুরদের পুকুরটা এখন খুব সুন্দর দেখা যায়, পরিষ্কার করছে পার। দাদা কেমন আছো? তুমি এতগুলা ঘাস কাটলা?
আছে, আছে।
দুইজনে কাটছ? যাক, তো গরু তো বিয়ে একটা না?
হ্যাঁ।
মা আবার।
যাই হোক, বিয়ালে দুধ টুধ খাওয়াইও না খালি বেচপা?
আচ্ছা।
তুমি তাহলে বেশি টেহা জোলা করবা।
হ্যাঁ হ্যাঁ।
নৌকা আছে না ঘাটে?
আছে।
বিয়ে আইছে, নুপুর বাপে আইছে, আসে কেন?
না না, বাবুরা গেছে, বাবু বাবুরা।
তাহলে নৌকা নিয়ে যাই, আসার সময় ওরা নিয়ে আসবে না নাকি? কি বলো?
হ্যাঁ যাও।
তুমি অনুমতি দিলে শোনা যায় পারি,
না না যাও।
দিচ্ছ তো অনুমতি?
হ্যাঁ নাও।
ঠিক আছে। সামনে নৌকা আছে, নৌকা নিয়ে যাবো। নৌকা নিয়ে গেলে একটু সুবিধা হবে না, কাদা টাদা পাড়াইতে হবে না। ধানগুলো সুন্দর হয়েছে খুব, আমন ধান। এটা অপুদের ধান ক্ষেত। সামনেরটা শুকলাল দা, শুকলালদার জমিতেও ধান ভালো হয়েছে, সুন্দর ধান হয়েছে। তো কাজে বেরোলাম, আমার কাজ আমি সেরে আসি। আর আপনারা অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।